ভাইরা, আমার শিঙ্গি মাছের আজকে বয়স 1 মাস 29 দিন বয়স। আর এই মাছটা আমি দেখাইমু। আর আমি শুধু এই মিশ্র খাদ্য দিয়া মিশ্র একটা খাবার আমি বানাইছি। এই মিশ্র খাবার বানাইয়া আমি মাছটা চাষ করিয়া এই আমি দানার থেকে আর ভালো রেজাল্ট আমি মানে এই মিশ্র চাষ, এই মিশ্র খাদ্যটা পাইছি। আর এই মিশ্র খাদ্য দিয়া শুধু আমার চাষটা আমি চালাই দিয়া। আর আমার ভিডিওটা এই মানে আমি দেখাইমু যে মাছটা সাইজ কতটুকু হয়েছে, 1 মাস 29 দিন বয়স।
একটা বড় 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 এটা পাই।